আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লালমাটিয়া বি ব্লকে 1880 স্কোয়ার ফিটের একটা চমৎকার সিঙ্গেল ইউনিটের একটা অ্যাপার্টমেন্ট দেখাতে নিয়ে আসলাম আপনাদেরকে। G+8 হচ্ছে বিল্ডিং হাইট, আমরা 8 ফ্লোরে অবস্থান করতেছি। চতুর্দিকে ওপেন, চতুর্দিকে খোলামেলা একটা অ্যাপার্টমেন্ট যার চারদিকে ওপেন। এটা হচ্ছে 1880 স্কোয়ার ফিটের সিঙ্গেল ইউনিটের এই অ্যাপার্টমেন্টটি লালমাটিয়া বি ব্লকে অবস্থিত। সো আমরা এখন লবিতে অবস্থান করতেছি। এখানে আছে একটা জেনারেল স্টেয়ার এবং এটা হচ্ছে একটা লিফট, অর্থাৎ G+8, আটটা ফ্যামিলি নিয়ে হচ্ছে টোটাল, আটটা ফ্যামিলি নিয়ে হচ্ছে টোটাল বিল্ডিংটা, টোটাল বিল্ডিংটা হচ্ছে আটটা ফ্যামিলি নিয়ে। তো ওইটা আমরা লিফটে অবস্থান, এটা হচ্ছে আমাদের এন্ট্রেন্স, জাস্ট এন্ট্রেন্স থেকে ঢুকি ডাইনিং এবং ফ্যামিলি লিভিংটা অনেক স্পেশিয়াস। আর হাতের বাঁ দিকে এটা হচ্ছে ড্রয়িং রুম, ফর্মাল লিভিং, এটা হচ্ছে formal living. So formal living, drawing এবং ফর্মাল লিভিং, ডাইনিং এবং family living. So formal living এর সাথেই হচ্ছে হাতের বাঁদিকে হচ্ছে একটা কমন বাথ, এটা হচ্ছে কমন বাথ। আর হাতের বাঁদিকে এটা হচ্ছে গেস্ট বেড, এটা হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডের সাথে আছে একটা বারান্দা। এই বারান্দার পাশে আপনারা ভিউটা দেখেন, পাশে টোটালটা খোলামেলা ওপেন একটা স্পেস, টোটালটাই ওপেন। পাশের বিল্ডিংটা খুব ছোট্ট একটা জায়গার উপরে, ওটা ছয়তলা পর্যন্ত হয়ে আছে। সো এটা হচ্ছে ইস্ট গেস্ট বেডটা হচ্ছে একটা বারান্দা আছে, এটা ইস্ট ফেসিং হচ্ছে গেস্ট বেড এবং একটা উইন্ডো আছে গেস্ট বেডের সাথে।
আমি
এটা হচ্ছে কমন বেসিন।
20 তারিখে
এরপর আমি ডাইনিং হয়ে ফ্যামিলি লিভিং এর দিকে আগাচ্ছি।
আমার
ফ্যামিলি লিভিং, এটা হচ্ছে সাউথের জানালা, সামনে হচ্ছে রোড, সাউথে রোড, মানে অ্যাপার্টমেন্ট হচ্ছে south facing. 1880 square feet, Lalmatia B ব্লকে এই অ্যাপার্টমেন্টটি 1880 স্কোয়ার ফিট এবং নয়তলায় অবস্থিত। চতুর্দিকে খোলামেলা একটা অ্যাপার্টমেন্ট, সাউথ ফেসিং অ্যাপার্টমেন্ট। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং এবং ডাইনিং। আর ফ্যামিলি লিভিং এর ঠিক ডান দিকে হচ্ছে, ফ্যামিলি লিভিং এর ঠিক ডান দিকে হচ্ছে চাইল্ড বেড, অর্থাৎ বেড 2। এটার সাথেও একটা সাউথে একটা বারান্দা আছে, দেখতে পাচ্ছেন একদম, অর্থাৎ এটার সাথে একটা অ্যাটাচ বাথ আছে এবং অ্যাটাচ বাথের ঠিক ডান দিকে একটা ড্রেসিং স্পেস আছে এখানে। সো এটা হচ্ছে বেড 2 বা চাইল্ড বেড। এটার সাথে সাউথ ফেসিং এর একটা বারান্দা আছে এবং মাস্টার বেডটা এর থেকে আরো বড় এবং ওটার সাথেও একটা সাউথ ফেসিং বারান্দা, অর্থাৎ তিনটা বেডের সাথে বারান্দা আছে সাউথ ফেসিং এই অ্যাপার্টমেন্টটির সিঙ্গেল ইউনিট। তো এটা হচ্ছে বেড 2 বা সেকেন্ড বেড, আর এটা হচ্ছে মাস্টার বেড। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে দুইটা বারান্দা, অনেক বাতাস আপনারা লক্ষ্য করতে পারছেন। এটা হচ্ছে সাউথের বারান্দা, খুব সুন্দর একটা বারান্দা সাউথে, এবং সাউথের বিল্ডিংটাও এটার থেকে ছোট এবং সামনে একটা 30 ফিটের রোড, যার কারণে সাউথটা খুবই ওপেন, প্রচন্ড বাতাস। তো এটা হচ্ছে মাস্টার বেডের বারান্দাটা আমরা দেখছি। আর মাস্টার বেডের ইস্টে, সাউথে একটা বারান্দা এবং ইস্টে একটা জানালা আছে। সো আর মাস্টার বেডের ওয়াশরুমটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে মাস্টার বাথ এবং প্রত্যেকটা বেডের ঠিক ঢুকতে হাতের বাঁদিকে প্রত্যেকটা ওয়াশরুমের, এটা মাস্টার বেড এবং চাইল্ড বেডেও যেটা দেখে আসলাম, এটা ড্রেসিং স্পেস আছে, একটা ড্রেসিং রুমের স্পেস আছে। তো বেডের সাইজটাও অনেক সুন্দর, আপনারা একটু কতটুকু বুঝতে পারছেন একটু লক্ষ্য করেন। তো এটা হচ্ছে লালমাটিয়াতে 1880 বর্গফুটের একটা অ্যাপার্টমেন্ট, সিঙ্গেল ইউনিটের, 9 তলাতে অবস্থিত।
জি, অর্থাৎ তিনটা বেড আমরা দেখে ফেললাম, ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং এবং তিনটা বারান্দা। এবার একটু কিচেনটা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কিচেন। কিচেন অনেক বড়, অনেক সুন্দর, অনেক স্পেশিয়াস একটা কিচেন। এবং কিচেনের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কিচেনটা ইস্টে হচ্ছে জানালা। অনেক সময় সাউথে জানালা হলে কিচেনে একটু প্রবলেম হয়। এটা ইস্টে হচ্ছে জানালা, ঠান্ডা থাকবে। তো কিচেনের সাইজটা একটু বোঝার চেষ্টা করা, মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এটা হচ্ছে কিচেন। কিচেনের সাথে আছে সার্ভেন্ট টয়লেট। কিচেনের সাথে একটা সার্ভেন্ট টয়লেট। যারা যারা আছেন এখন বর্তমানে তারা এটাকে একটা স্টোর হিসেবে ইউজ করছেন। সো এটা ছিল কিচেন, অনেক বড়, স্পেশিয়াস, একটা চমৎকার স্ট্রাকচার অ্যাপার্টমেন্টের। রুমগুলো অনেক সুন্দর, অনেক বড় বড়, প্রত্যেকটা রুমের সাথে আছে বারান্দা। কিচেনটাও অনেক বড়, ফ্যামিলি লিভিং এর সাথে একটা বড় বারান্দা, টানা একটা মানে ফুল হাইট উইন্ডো আছে। সো এই ছিল আমাদের 1880 স্কোয়ার ফিটের লালমাটিয়া বি ব্লকের এই অ্যাপার্টমেন্টটি, সিঙ্গেল ইউনিট এবং নয়তলাতে। আপনাদের দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।